ভাগে কুরবানি বিষয়ে যদি আমরা চার মাজাবকে সামনে রাখি তাহলে ইমাম ইমাম হানিফা বিন তাদের মাঝাবকে যদি আমরা পরিষ্কার করতে যাই তো সবার আগে আমরা আবু হানিফুল দিয়ে যদি শুরু করি তো আবু হানিফা আরমহুল্লার ফতোয়া হচ্ছে যেটা বাদাই সনায়ের মধ্যে হানাফি মাঝাহের বিখ্যাত ফিক্ষি ফতোয়ার গ্রন্থ ফিকার গ্রন্থ লেখা আছে যে ইনাল কুরবাতা في هذا الباب ইরাقه ইরাকাতুদ্দাম و ইরাقه الدم لا تحتمل যে এই কুরবানিতে আমাদের নেকি আমরা গ্রহণ করতে চাই ইবাদত আমরা করতে চাই রক্ত প্রবাহিত করার মাধ্যমে আর একটা জীবনের রক্ত প্রবাহিত করার মাধ্যমে আমরা নৈকট্য হাসিল করি আর আর এই জীবন খণ্ডন করা ভাগ করা সম্ভব নয় এই ইবাদতকে ভাগ করা খণ্ডন করা সম্ভব নয় এই জন্য আবু হানিফা রাহে মত হচ্ছে একটা ছাগলে একটা পরিবারও অংশগ্রহণ করতে পারবে না একটা ছাগল পরিবারের মালিকের পক্ষ থেকে যিনি মালিক তার পক্ষ থেকেই কুরবানি বলে গণ্য হক লাহাজ ভাগ করা সম্ভব নয় দলিল ইমাম মালিকর সাথেই আবহানি ফার্মলের কিছু পার্থক্য আছে সেটা আমি ডিটেলসে বলবো তো এনারা যে বলছেন যে একটা কুরবানিকে ভাগ করা সম্ভব নয় তাদের মূল দলিল কি তাদের মূল দলিল হচ্ছে কুরবানি আজকের যুগের নতুন ইবাদত নয় মোহাম্মদ সাল্লি সাল্লাম নতুন করে কুরবানি করছেন এটা নয় আগের যুগ থেকে কুরবানি চলে আসছে পিতা আদম সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল কুরবানি করেছে তারা দুই ভাই কুরবানি একজন একটা আল্লাহ কবুল করলো ওই যে কুরবানি ইব্রাহিম এই আদম সালামের দুই সন্তান দিয়ে শুরু হয়েছে যেটা আল্লাহ আলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে আরো স্পষ্ট করে বলেছেন আগের যুগের উন্মতের কুরবানির কথা যে আগের যুগের উন্মতের মধ্যে যাদের কুরবানি কবুল হতো তাদের কুরবানি আগুনে এসে পুড়ে যেত তো যখনই আপনি আগুনে এসে পুড়ে যাওয়া বলবেন তখন কশিন কালো সেটার মধ্যে ভাগ করা সম্ভব হবে না আল্লাহ সূরা আলে ইমরানের তেরাশি নম্বর আয়াতে বলছেন কুরবানি একটা কুরবানি যেই কুরবানিকে আগুন এসে খেয়ে যাবে এখন সাতজনে আমরা কুরবানি দিয়েছি আমাদের সাতজনের কার কুরবানি কবুল হয়েছে এটা যদি আমরা মোহাম্মদ সাল্লামের আগের যুগের আগুন এসে কুরবানি পুড়ে নিয়ে যাবে তখন তো কোনো মতেই জানা সম্ভব নয় যে আসলে কার কুরবানি কবুল হয়েছে আমি মনে হয় কথা বুঝাতে পারি না তো আগের যুগে এটাই ছিল যে একজনের পক্ষ থেকে একটাই কুরবানি কবুল হলো কিনা এটা আকাশ থেকে আগুন এসে পুড়ে যাবে সেটা বোঝার জন্য আরও একটা দলিল এখানে পেশ করা হয়েছে যে যে নম্বর ইব্রাহিম আলহ সালাম তার সন্তান ইসমাইলের একটা আত্মাকে মুক্ত করছেন আর একটা পূর্ণ আত্মার বিনিময় যেখান থেকে আমাদের কুরবানির ইবাদতটা এসেছে সেটার আসল হচ্ছে যে ইব্রাহিম আলাই একটা পূর্ণ আত্মা কুরবানি করছেন যেটা আল্লাহ কোরআনে বলছে ওফাদুবি আদিম আর ওই পূর্ণ আত্মার বিনিময়ে ইসমাইল সালামকে ছুটিয়ে নিচ্ছেন ইসমাইল আল্লাহ সালাতামের জীবনকে মুক্ত করে নিচ্ছেন আর একটা পূর্ণ আত্মার বিনিময় উত্তাজিয়া তাহলে এখানেও ভাগ বা খণ্ডন করা সম্ভব নয় এবং এটার উপর ভিত্তি করেই অনেক বড় বড় আলেমা বলেছে যে আকিকায় ভাগ চলবে না এখন একই দিনে একটা মেডিকেলে সাতটা বাচ্চা জন্ম নিয়েছে আমরা সাতজন মিলে একটা গরু নিয়ে এসে সাতজনের নামে আকিকা দিয়ে দিলাম এবং ওই এক গরুতে সাতজনের আকিকা হয়ে যাবে বা এক খাসিতে সাতজনের আকিকা হয়ে যাবে হবে না কি জন্য যে এর নাফস যে ইন্নাল ওয়ালাদ মোর তাহা নম্বে আকিকাতে যে বাচ্চার আত্মা বন্ধ কাছে তার আকিকার সাথে তো ওই পূর্ণ আত্মাকে মুক্ত করতে হবে পূর্ণ একটা আকিকা দেওয়ার মাধ্যমে তো এই সমস্ত দলিলগুলোকে সামনে রেখে ওনাদের মন্তব্য হচ্ছে যে এই অধ্যায়ে কুরবানির অধ্যায়ে আসল মূল হচ্ছে একজন ব্যক্তির পক্ষ থেকে একটাই কুরবানি হতে হবে এই জন্য আবু হানিফা রাহেমাহলার মত হচ্ছে যে পরিবারেও পরিবারও পিতার সাথে খাসির অংশগ্রহণ করতে পারবে না যে খাসিতে পরিবার অংশ হতে পারবে না ইমাম মোহাম্মদ রাহেমাহল্লা স্পষ্ট বলছেন তার মত মোহাম্মদের মধ্যে যে তিনি কি বলছেন আর রজুল ইয়াকুন মুহতাজান ফায়াজবাহু শাত আল ওয়াহিদা ইয়ুযাহি বিহা আন নাফসি ফায়াকুলু ওয়া ইয়ুতিমু আহলা যদি খুবই দরকার হয় তাহলে একজন ব্যক্তি সে নিজে একাই একটা কুরবানি করবে আর তার পরিবার পরিজনকে সেই গোস্তের মধ্যে অংশ দিয়ে তাদেরকে গোস্ত খাওয়ানোর ব্যবস্থা করে দিবে কিন্তু ওয়ালা ইয়াজুযু শাতুন ইল্লা আনিল ওয়াহিদ কিন্তু একটা খাসিতে পরিবারের তিনজন সদস্য অংশগ্রহণ করবে পাঁচজন সদস্য অংশগ্রহণ করবে এটা আবু হানিফুল্লার পক্ষ থেকে সম্ভব নয় তাহলে আবু রাহিমাহুল্লাহ সাত ভাগে গরু বা সাত ভাগে উঠে দশ ভাগে উঠে কেন পক্ষে উনি বলছেন যে আসল হচ্ছে এই অধ্যায়ে ভাগ চলবে না ততটুকুতে ভাগ চলবে যতটুকুতে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম ভাগ করেছেন কত কতটুকুতে ভাগ করেছেন তিনি সাতজন মিলে সাহাবিদেরকে একটা গরুতে ভাগ দেওয়ার জন্য বলেছেন জন মিলে একটা উঁটে ভাগ দেওয়ার জন্য বলেছেন এখানে একটা সূক্ষ্ম জিনিস মনে রাখবেন যে আবু হানিফর আহিমাহুল্লা যখন পরিবারকে একটা খাসিতে অংশ নিতে দিচ্ছে না তাহলে ভাগে কিভাবে উনি পরিবারকে সাত পরিবারকে অংশ নিতে দেবেন এই প্রশ্নটা খুব ভালোভাবে মনে রাখবেন যে আবু হানিফা আহিমাহুল্লাহ একটা খাসিতে একটা পরিবার অংশ নিতে দিবেন না তাহলে সাত ভাগে সাত পরিবারকে কিভাবে উনি অংশ নিতে দিবেন সাত পরিবার সাতটা ভাগ সাত জন সাত ব্যক্তির পক্ষ থেকে যেখানে একটা খাসি উনি একটা ব্যক্তির পক্ষ থেকে বলছেন এবং এগুলো স্পষ্টভাবে বাদায় সানায় বলেন মহত্তা মোহাম্মদ বলেন বা আরও যত বই পুস্তক আছে এগুলো সবগুলোর মধ্যে স্পষ্টভাবে পাবে এখন আবু হানিফা আহেমাহুল্লার ফতোয়ার সাথে ইমাম মালিকের ফতোয়ার পার্থক্য কি ইমাম মালিকের সাথে আবু হানিফার পার্থক্য হচ্ছে ইমাম মালিকও কুরবানিতে ভাগের পক্ষে নয় তবে উনি একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করতে পারবে চাহে পরিবারের সদস্য সাতজনের বেশি হোক সাতজনের কম হোক তাতে আসে যায় না একশো জন হলেও একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করতে পারো ওনার দলিল কি ওনার দলিল আপনারা জানেন রাসুল হাসমের স্পষ্ট হাদিস যে তিনি তার পরিবারের পক্ষ থেকে কুরবানি করেছেন রাসুল হাসম হাদিসে বলেছে যে তোমরা একটা পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি দাও তাহলে এই হাদিসে আবু ফ রাহেম কি উত্তর ইমাম তাহাবি রাহেমাহুল্লা বলছে এগুলো সব আল্লাহ রাসুলের সাথে খাস শরহ আনীল আসারের মধ্যে যদি যান তাহলে মাহানিল আসারের মধ্যে ইমাম তাহাবি হাদিসগুলো যে হাদিসগুলো আমরা পেশ করি যে একটা খাসিতে একটা পরিবার করবে এগুলো সবগুলোকে উনি অংশগ্রহণ আলি সাল্লামের সাথে খাস হিসেবে পেশ করেছেন কে ইমাম তাহাবি রাহেমাহুল্লাহ আবু হানিফ রাহেমাহুল্লার মাহাব এবং মাসলাক সাবেত করতে গিয়ে ইমাম মালিক রাহেমাহুল্লাহ পরিবারে পরিবার অংশগ্রহণ করতে পারবে একটা খাসিতে কিন্তু সাত ভাগ কেন চলবে না ইমাম মালিক রাহেমাহুল্লার কথা হচ্ছে যে আমি নেকিতে অন্য কাউকে শরিক করতে পারি দামে নয় নেকিতে কিভাবে ইয়াজুজুল ইশতেরাক ফিল সবাব ওয়ালা ইয়াজুজুল ইশতেরাক ফিল উদহিয়াহ ওয়ালা ফিল্লাহাম ওয়ালা ফি বাহিমতি ফিলহুমে বাহিমতিলান আম যে ভাগ সম্ভব নেকিতে ভাগ মালিকানায় গোস্তে সম্ভব নয় ইমাম মালিক ফতোয়া নেকিতে সম্ভব মানে আমি পরিবারের মালিক আমি আমার নিজের ব্যক্তিগত টাকা দিয়ে একটা খাসি একটা গরু কিনে নিয়ে এসেছি এখন আমি আমার টাকায় আমার মালিকানায় একটা গরু একটা খাসি কুরবানি করছি কিন্তু এই গরু খাসি কুরবানির নেকিতে আমার পরিবারকে শরিক করছি এজুজুল ইস্তেরাক ফি এই যে নেকিতে আমি তাদেরকে শরীক করছি এটা জায়েজ কিন্তু একটা গরু একটা খাসি একটা উট সাতজন মালিক সাতজনের টাকা ওর মধ্যে থাকবে সাতজন সেই গোস্ত ভাগ করে নিয়ে যাবে ইমাম মালিকের মতে বাতালাতিল উযহিয়া এই উযহিয়াই বাতিল এই কুরবানিই বাতিল এটা ইমাম মালিক রাহমল্লাহ শক্ত ফতোয়া কি জন্য ইমাম মালিক রাহেমুল্লাহ শক্ত ফতোয়া এটা ইমাম মালিক রাহেমুল্লাহ মদিনায় মদিনাবাসীকে কোনোদিন এইভাবে ভাগে কোরবানি করতে দেখেন যেটার স্পষ্ট প্রমাণ মহাত্মা মালেকে যখন উনি উজহি অধ্যায়ে আলোচনা করেছেন সেখানেও আলোচনা করেছে এবং আরও কিছু স্পষ্ট প্রমাণ পাওয়া যায় আব্দুল্লাহ বিন ওমর রাজি আল্লাহ তালহুর পক্ষ থেকে আব্দুল্লাহ বিন অমর রাজি আল্লাহ তালহুকে শাহাবি ইমাম শাহাবি জিজ্ঞেস করছে আলবাকারা তো তুজিউ আনসাব আতিন যে একটা গরু সাতজনের পক্ষ থেকে সম্ভব তখন ইবনুমার সাহাবিকে বলছে ইয়া সাহাবি আওয়ালাহা সাবাহাত আনফুস একটা গরুর কি সাতটা আত্মা থাকে কেমনে সাতটা আত্মা যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব তখন সাহাবি বলছে যে উমুক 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 হাদিস এটা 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 হাদিস তখন ইবনু উমর রাদিয়াল্লাহু বলছেন এটা আমার জানা ছিল না যে এইভাবে মানুষ সাত ভাগে কুরবানি করবে এটা আমার জানা ছিল না ইবনু ওমরা জেলা তালাও জানতেন না যে সাতভাগে কুরবানী মানুষ এভাবে করবে ইবনুল মুসঈয়ীব মদিনার বিখ্যাত তাবেরী তিনি কি বলছেন মা কুল্না না আরিফ ইল্লাদা কাহাত্য়া খালে তা নাহুল সাদসা ও আন কুল্লে ওয়াহিদিন বিশাচেন কা নাহুল দক্ষ না বিশ্বাদ যে আমরা মদিনাবাসীরা যে একটা গরুতে সাতজন কুরবানি হবে বা একটা উঠে দশজন কুরবানি হবে এটা আমাদের মধ্যে ছিল না যতক্ষণ না আমরা কুফা সাথে মিশ্রিত হয়েছি কুফাবাসীর সাথে আমাদের সংমিশ্রণ ঘটেছে ততক্ষণ আমরা এই আমল সম্পর্কে আমাদের জানা ছিল না তো যেহেতু ইমাম মদিনার মানুষ মদিনায় উনি এই আমল দেখেননি এবং মদিনা এবং মক্কায় এই এই আমলের ব্যাপক প্রচলন ছিল না যেটা আবুব আল্লাহ আনসারি রাজি আল্লাহ আনহর হাদিসেও স্পষ্ট হয় যে আবুয়ুব আল্লাহ আনসারি রাজিউল্লাহর হাদিসে তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে কেই ফাকানাত ফি আহদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূলের যুগে কুরবানি কেমন ছিল উনি বলেছেন আল্লাহর রাসূলের যুগে কুরবানি ছিল এক পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি বর্তমানে আমরা যেটা দেখছি এটা তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না পরবর্তীতে যখন মানুষ কুরবানি নিয়ে প্রতিযোগিতা করা শুরু করলো তখন মানুষের মধ্যে এটা চলে আসলো তো ইমাম মালিক রাহিমাহুল্লাহর মাযহাবের খোলাসা হচ্ছে নেকিতে শরীক সম্ভব মালিক এবং বস্তে শরীর সম্ভব নয় উজ্লিয়া বাতিল হয়ে যাবে আবুহানি ফর কি মত আবুহানি ফর আহেমহল্লার মত হচ্ছে একটা খাসি একজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানে পরিবার অংশগ্রহণ করতে পারবে না একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানেও পরিবার অংশগ্রহণ করতে পারবে না একটা উট দশজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানেও পরিবার অংশগ্রহণ করতে পারবে না লাতাহতামিল জিয়া উজিয়াকে কুরবানিকে ভাগ করা সম্ভব নয় তবে যতটুকুর অনুমতি রাসুল সাল্লা পক্ষ থেকে পাওয়া যায় এখন আবু হানিফা রহমার মাঝাবের সবচেয়ে শক্ত দিক যেটা আমাদের দেশের হানাফি আলেমরাও বলে না অথচ সব হানাফি ফিকির বইয়ে এ বিষয়ে একমত সবাই একমত যে কোনো হানাফি আলেমকে জিজ্ঞেস করলে আপনি এর অ্যান্সার পাবেন সেটা কি ইমাম জোফার ইমাম মোহাম্মদ ইমাম আবু ইউসলাম আবু হানিফা সবাই একমত যে সাতজন ব্যক্তি যদি একটা গুরুতে অংশগ্রহণ করে দশজন ব্যক্তি যদি একটা উঠে অংশগ্রহণ করে আর তাদের কোনো একজনের নিয়াতে ত্রুটি থাকে সবার কুরবানি বাতিল হয়ে যায় এটা আবহানি ফারহমল্লার মাসাল সাফি রাহেমহল্লা সবচেয়ে উদার কুরবানির মাসালায় এবং সাফি রাহেমহল্লা সবচেয়ে উদার তোমরা ওই কুরবানি উঠেও ভাগ দাও গরুতেও ভাগ দাও পরিবারও অংশগ্রহণ করো তারপরে খাসিতেও পরিবার অংশগ্রহণ করো নিয়ত এক হোক নিয়ত আলাদা হোক কোনো সমস্যা নাই সাফি রাহেমাউল্লাহ হচ্ছে কুরবানির মাসালাই সবচেয়ে উদার যেটা আমল আমরা বর্তমান সমাজে দেখতে পাচ্ছি তো আবু হানিফ মাহল্লার মত হচ্ছে যেটা আপনাদের সবার মনে রাখতে হবে এবং যারা হানাফি মাজহাবের ভাই বোন তাদেরকেও মনে রাখতে হবে যে যদি তারা সত্যি হানাফি মাঝহাবের অনুসারী হয় তাহলে এই কথা তাদের মনে রাখা জরুরি যে আমরা যদি সাতজন একটা গরুতে অংশগ্রহণ করি দশজন একটা উঠে অংশগ্রহণ করি কোনো একজনের যদি ত্রুটি থাকে বাতালাতে পরিপূর্ণ কুরবানি বাতিল বলে সম্মানিত উপস্থিতি এবার আসি যে কুরবানির মাসালাই এখানে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে যে কয়েকটা জিনিস স্পষ্ট করতে চাইলাম তার মধ্যে এক নম্বর স্পষ্ট করতে চাইলাম যে কুরবানির মাসালাই যে সাত জন সাত পরিবার কেউ কেউ বলছে যে এটা আজকের যুগের নতুন মন্তব্য যে সাত জনে চলবে সাত পরিবারে চলবে না এটা আগের যুগে ছিল না এই মানুষ নতুন আবিষ্কার করেছে আগের যুগ থেকে এই বিতর্ক চলে এসেছে যেটা আমি আবহানিফ রাহিমলার মাজাব আপনাদের সামনে পেশ করলাম এমনকি সৌদি যে ফতোয়া বোর্ড আছে এই সৌদি ফতোয়া বোর্ডেরও একবারের ফতোয়া এরকম ছিল যে সাত ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব কিন্তু সাত পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয় মুহাম্মদ বিন ইব্রাহিম তিনি যখন প্রধান গ্র্যান্ড মুফতি ছিলেন তখন তিনি এই ফতোয়াটা তার পক্ষ থেকে প্রদান করা হয়েছিল এই ফতোয়াটা অনেকেই শেয়ার করতে চায় না বা অনেকেই বলতে চায় না তো এই ফতোয়াটা আপনাদের জেনে রাখা দরকার যে সৌদি সৌদি আরবের ফতোয়া বোর্ডের পক্ষ থেকেও এরকম ফতোয়া ছিল যে সাত ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব কিন্তু সাত পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয় তো সব মিলিয়ে ভাগে কুরবানির বিষয়ে যদি আমরা জায়েজ বলি বহু আলেম ওলামা জায়েজ বলেছে ইমাম শাফি রাহেমহুল্লা জায়েজ বলেছে আবু হানিফার ইমাম মালিক রাহেমাহলার দলিল তাদের মাঝহবের অবস্থান সেটা আপনাদের সামনে পেশ করলাম আমরা যদি জায়েজ বলিও তবুও আমাদেরকে এটা মনে রাখতে হবে যে ইমাম মালিক রাহেমহল্লা যেখানে উনি একটা পরিবার একটা খাসিতে অংশগ্রহণ করতে পারবে এই মন্তব্য পেশ করার পরও এবার মালিক রহমান্লাহ বলছে এটাই উত্তম যে পরিবারের প্রত্যেক সদস্য নিজের নিজের পক্ষ থেকে আলাদা কুরবানি দে যেমন আমি আমার আব্বার সাথে আছি এবং মালিক রহমান্লার কথা অনুযায়ী আমার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার পিতার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার দাদার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার মায়ের একটা আলাদা কুরবানি দেওয়া উচিত এটাই মা মালিক রহমাল্লাহ নিজে বলছে যদিও উনি একটা খাসিতে পুরো পরিবার অংশগ্রহণের পক্ষে তারপরে উনি বলছেন এটা উত্তম যে পরিবারের সদস্যরা প্রত্যেকে যাদের সামর্থ্য আছে যাদের টাকা পয়সা আছে তারা হয়তো এক পাতিলেই খায় এক বাড়িতেই উঠা করে তাদের প্রত্যেকের উচিত নিজের নিজের পক্ষ থেকে আলাদা আলাদা কুরবানি দেওয়া এই জন্য যে এটাই হচ্ছে আসল কুরবানির ইবাদতের এটাই হচ্ছে প্রথম অবস্থা এটাই হচ্ছে মূল এবং প্রকৃত অবস্থা তো যদি আমরা সাত ভাগে কুরবানি দিও সেক্ষেত্রেও আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা যেন সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা করি যে শুধু পুরো পরিবারের পক্ষ থেকে একটা নয় বরং পরিবারের সদস্যরাও যদি সামর্থ্য থাকে তাহলে সবাই আলাদা আলাদা কুরবানি দিবে এটা পূর্ণ একটা কুরবানি দিয়ে আমরা আল্লাহ ভ্যানত আল্লাহ নৈকট্য আল্লাহ সু ভ্যানত আলার এই বাদাহ হিসেবে আমরা এই বাদকটি পালন করছি আর এটাও আমাদের মাথায় রাখতে হবে যে সাহাবিদের যুগে আলী আলিবাসাল্লামের যুগে এইভাবে সাত ভাগে কুরবানি দেওয়ার প্রচলন তাদের যুগে ছিল না তবে এখানে একটা কথা বলি মুকিম এবং মুসাফির হিসেবে যে পার্থক্য আমরা করছি এই পার্থক্যটা সালাফে আলহিনের মধ্যে কারো কাছে সেভাবে পাওয়া যায় না শুধু ইমাম লাইস বিন সাদ আল মিসুরি তিনি শুধু পার্থক্য করেছেন মুকিম আর মুসাফিরের আর বাকি আমার মোতলা অনুযায়ী আর কোনো ইমামকে আমি দেখিনি যে তারা মুকিম এবং মুসাফিরের পার্থক্য করছে তাদের মূল দ্বন্দ্বটা হচ্ছে যেটা আমি আপনাদের সামনে পেশ করলাম যে আসলে কুরবানি একজনের পক্ষ থেকে হওয়া উচিত কিন্তু ইমাম বলছে যে যে যেহেতু আল্লাহ রসুল সাতজনের পক্ষ থেকে করতে বলেছে অতএব সাতজন গরুতে হতে পারে কিন্তু একটা খাসিটা একটা পরিবার হতে পারবে না এক ব্যক্তির পক্ষ থেকেই হবে যেটা আল্লাহ রসুল করেছে ওটা তার সাথে খাস ইমাম মালিক বলছে কুরবানি আসল হচ্ছে যে একজন ব্যক্তির পক্ষ থেকে একটাই কুরবানি হবে তবে পরিবার অংশগ্রহণ করতে পারে খাসিতে যেহেতু আল্লাহ রসুলের পরিবার তার খাসিতে তার গরুতে অংশগ্রহণ করেছে আর বাকি যে সফরের হাদিস বা ইত্যাদির হাদিস ওটার বিষয়ে আবহান ইমাম মালিকের মত কি যে রাসুল সাহসলাম যে ওখানে সাতজন করতে বললো তখন ইমাম মালিক উত্তরে বলছেন এই জিনিসটা বক্তব্যের মধ্যে ক্লিয়ার করতে ছুটে গেছে আমরা যেটা কুরবানি বলছি এইটাই যখন হাজিরা করে তখন এটাকে হাদি বলা হয় আমরা যেটা কুরবানি করছি এটাকে আমরা বলছি উজাহ আরবিতে আর হাজিরা যে কুরবানি করবে ওটাকে বলা হচ্ছে হাদি আরবিতে হাদি মানে হচ্ছে এমন কোনো প্রাণী যেটাকে সাজিয়ে গুছিয়ে গলায় মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাবার উদ্দেশ্যে প্রেরণ করে দেওয়া হয়েছে এটাকে হচ্ছে হাদি হাদি কখনো ওয়াজেব হয় কখনো সুন্নাত হয় ওয়াজেব বিভিন্ন সময় হয় তার মধ্যে যেমন কোনো অজেব কাজ যদি ছুটে যায় হজের মধ্যে কোনো একটা ওয়াজেব কাজ ছুটে গেছে তখন ওটাকে বলে দম ওয়াজেব হওয়া যারা হজ করেছেন তারা জানেন দম মানে রক্ত রক্ত ওয়াজিব হওয়া রক্ত মানে তার জন্য একটা হাদি একটা কুরবানি করা ওয়াজেব হয়ে গেছে তুই মালিক রাহমা বলছে যে হজ অবস্থায় যখন হাজিরা হজ করবে তখন যদি তার উপর হাদি ওয়াজিব হয় কোনো কারণে তামাত্রের কারণে হোক ফেরানের কারণে হোক অথবা কোনো এবাদত ছুটে যাওয়ার কারণে হোক কারো উপর যদি হজ করা অবস্থায় কুরবানি ওয়াজেব হয় এমনিতে কিন্তু কুরবানি ওয়াজেবাদত নয় কুরবানি তো সুননাতে এবাদত সবাই জানে তাহলে হাজিদের জন্য সুননাথ আমার আপনার জন্য সুন্নাত কিন্তু কখনো কখনো হাজির উপর ওয়াজিব হতে পারে যদি হাজির উপর হাদি দেওয়া ওয়াজিব হয় ইমাম মালিক বলছেন ওই হাদিতে স্বামী স্ত্রীও ভাগ হতে পারবে না বাপ বেটাও ভাগ হতে পারবে না আমার উপর হাদি ওয়াজেব আমি আমার মতো একটা হাদি দিব আমার স্ত্রীর উপর হাদি ওয়াজেব সে তার মতো একটা হাদি দিব যদি ওয়াজিব হয় আর যদি নফল সুন্নত হিসেবে হয় তাহলে হাদিতে তারা অংশ নিতে পারে তো যতগুলো হাদিস আছে সবগুলো হজ অবস্থায় তো এই জন্যই মাম মালিক রাহেম উত্তর হচ্ছে এগুলো সব হাদি এবং এগুলো সব সুন্নাত এবং নফল ছিল টাসুস বাধাপ্রাপ্ত হলেন হোদাই বিয়ের সময় বাধাপ্রাপ্ত হওয়ার কারণে তখন সুননাথ হিসেবে একটা গুরুতে সাতজন অংশগ্রহণ করেছে সুননাথ হলে অংশগ্রহণ করতে পারে কিন্তু ইমাম মালিক রহমান থেকে আরও কিছু দ্বিমত আছে যেমন মালিকের কিছু মত এরকমও আছে যে সুন্নাথ হলেও হাদিতে ভাগে অংশগ্রহণ করতে পারবে না এরকমও কিছু মত ইমাম মালিক রহমাল্লার পক্ষ থেকে আছে কিন্তু যদি ওয়াজিব হয় তাহলে স্বামী স্ত্রীও হাদিতে ভাগ বসাতে পারবে না বাপ বেটাও হাদিতে ভাগ বসাতে পারবে না মা ছেলেও হাদিতে ভাগ বসাতে পারবে না যদি ওয়াজিব হয় ইমাম মালিক রহমুল্লাহ এই মাসালাই এতটা কঠোর এবং এতটা কঠিন সুতরাং আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যেন ভাগি কুরবানি থেকে বেঁচে থাকতে পারি ইবাদত হিসেবে আল্লাহ সুবাহান তালার সন্তুষ্টির জন্য সকলের উচিত নিজ নিজ ব্যক্তির পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে একটা পূর্ণাঙ্গ কুরবানি আল্লাহ সুবাহান তালার সন্তুষ্টির জন্য প্রদান করা এবং পরিপূর্ণ সাফ নিয়তের সাথে আপনি ভাগে অংশগ্রহণ করবেন আর একজনের নিয়াত সাত জনের সাতজনের মেয়াদ সাতজনের টাকা এটা তখন কি হবে যেটা আবহানি ফারিমাল্লাহ বলছে যে বাতাল্লা তিলজা কুরবানি বাতিল হয়ে যাবে হয়তো অনেকেই বলেছে হ্যাঁ জায়জ হবে কিন্তু আপনি ওই বিতর্কের মধ্যে কেন যাবেন আমাদের উচিত এই জাতীয় বিতর্ক থেকে বেরিয়ে এসে যেটা উত্তম সেটার প্রতি আমল করা যেটা নিশ্চিত যে আল্লাহ সুহান তাল্লাহ দরবারে কবুল হবে সেটার প্রতি আমল করা